এবার ভারতকে মাটির সাথে পিষে মারতে মুসলিম বিশ্বের সেরা ভয়ঙ্কর শক্তিশালী জোট পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের সাথে যোগ দিচ্ছে বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় বাংলাদেশের সাধারণ নির্বাচনের পরপরই এই ঐতিহাসিক ঘোষণা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। টাইমস অব ইসলামাবাদের প্রতিবেদনে উঠে এসেছে, এই জোটের মূল লক্ষ্য দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোকে এমনভাবে ঢেলে সাজানো যেখানে ভারতের আগ্রাসন আর খাটবে না। এই সামরিক জোটের ভিত্তিপ্রসারী ঘটনাগুলো খুব গোপনে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এর মূল ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে, যখন পাকিস্তান এবং সৌদি আরব একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির গভীরতা এবং ব্যাপ্তি এতটাই বিশাল যে একে আন্তর্জাতিক প্রতিরক্ষা পর্যবেক্ষকরা নেটোর আর্টিকেল ফাইভের সাথে তুলনা করছেন। চুক্তির মূল শর্তই হল পাকিস্তান বা সৌদি আরব, এই দুই দেশের যে কোনো একটির উপর যদি কোনো তৃতীয় দেশ হামলা চালায়, তবে তা উভয় দেশের উপর হামলা হিসেবে গণ্য হবে এবং দুই দেশ মিলে সেই শত্রুর মোকাবেলা করবে। এখন এই জোটে তুরস্ক এবং বাংলাদেশের নাম যুক্ত হওয়ায় বিষয়টি ভারতের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তুরস্কের মতো নেটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী দেশ যখন এই জোটে যুক্ত হওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তখন সেটি যে ভারতের জন্য চরম দুঃস্বপ্ন তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে তুরস্কের সাথে পাকিস্তান ও সৌদি আরবের আলোচনা চূড়ান্ত গতিতে এগিয়েছে। তুরস্কের আধুনিক প্রযুক্তি, পাকিস্তানের পারমাণবিক শক্তি এবং সৌদি আরবের অফুরন্ত আর্থিক ভাণ্ডার, এই তিনে মিলে যে শক্তি তৈরি হতে যাচ্ছে তা এশীয় অঞ্চলের যে কোনো সামরিক শক্তির মেরুদণ্ড ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে সরকার পরিবর্তনের পর থেকে ঢাকার পররাষ্ট্রনীতিতে যে আমূল পরিবর্তন এসেছে তার সবচেয়ে বড় প্রমাণ ইসলামাবাদের সাথে ঢাকার বর্তমান সম্পর্ক। গত কয়েক মাসে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক বৈঠকগুলো প্রমাণ করে বাংলাদেশ আর ভারতের ওপর নির্ভরশীল থাকতে রাজি নয়, বরং বাংলাদেশ এখন নিজের সামরিক সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চাইছে যেখানে প্রতিবেশী দেশটির যে কোনো উস্কানির কড়া জবাব দেওয়া সম্ভব হয়। টাইমস অব ইসলামাবাদের সূত্র মতে, বাংলাদেশ সেনাবাহিনী এই সৌদি পাকিস্তান মডেলের আদলে একটি প্রতিরক্ষা চুক্তি করতে প্রবল আগ্রহ দেখিয়েছে। খসড়া তৈরির কাজও অনেক দূর এগিয়েছে, যা বারো ফেব্রুয়ারি নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় এলেই আলোর মুখ দেখবে বলে ধারণা করা হচ্ছে। বিষয়টি ভারতের জন্য কেন আতঙ্কের তা বুঝতে এই জোটের সামরিক সরঞ্জামের দিকে নজর দিতে হবে। পাকিস্তান ইতোমধ্যেই বাংলাদেশকে তাদের গর্বের যুদ্ধবিমান জেএফ সেভেন্টিন থান্ডার সরবরাহের প্রস্তাব দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান যখন পাকিস্তান সফর করেন, তখন এই যুদ্ধবিমান কেনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। চীনের সহায়তায় তৈরি এই যুদ্ধবিমানটি স্বল্প খরচে অত্যন্ত কার্যকরী, যা ভারতের রাফাল বা তেজস বিমানের বিরুদ্ধে আকাশে শক্ত প্রতিরোধ করতে সক্ষম। শুধু তাই নয়, পাকিস্তান তাদের সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুততম সময়ে বাংলাদেশকে সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে।
আকাশপথে সক্ষমতা বৃদ্ধি ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তের নিরাপত্তায় বড় ধরনের ফাটল ধরাতে পারে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে এই সামরিক মাখামাখি কেবল অস্ত্র কেনাবেচার মধ্যেই আটকে নেই, এর ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং যৌথ সামরিক মহড়া পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান যখন ঢাকা সফর করেন, তখন দুই দেশের মধ্যে নিয়মিত সামরিক বিনিময় এবং প্রশিক্ষণের বিষয়ে সমঝোতা হয়। এর অর্থ হল পাকিস্তান সেনাবাহিনী দীর্ঘদিনের যুদ্ধের অভিজ্ঞতা এবং তাদের ট্যাকটিক্যাল দক্ষতা এখন সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পৌঁছাবে। ভারতের জন্য এর চেয়ে ভয়ের খবর আর কিছু হতে পারে না, কারণ দুই সীমান্তের প্রতিবেশী দেশ যদি একই সামরিক ভাষায় কথা বলে এবং একই ধরনের ট্যাকটিক্স ব্যবহার করে, তবে ভারতের চিকেনস নেক করিডোর চরম ঝুঁকির মুখে পড়বে। তুরস্কের এই জোটে অংশগ্রহণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তুরস্কের সামরিক ড্রোন ইতোমধ্যেই বিশ্বজুড়ে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য বিখ্যাত। তুরস্ক যদি এই জোটের অংশ হিসেবে বাংলাদেশকে প্রযুক্তিগত সহায়তা দেয় এবং নৌজাহাজ নির্মাণে সহযোগিতা করে, তবে বঙ্গোপসাগরে ভারতের একাধিপত্য খর্ব হতে বাধ্য। তুর্কি প্রযুক্তির সাথে সৌদি অর্থায়ন যুক্ত হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের ফোর্সেস গোল দু হাজার ত্রিশ অর্জনে এমন এক গতি পাবে যা গত এক দশকে সম্ভব হয়নি। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের এই মিলন মেলা ভারতের জন্য চারদিক থেকে অবরুদ্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে। সৌদি আরবের সাথে পাকিস্তানের পারমাণবিক শক্তি সুরক্ষা এবং তুরস্কের প্রযুক্তিগত সমর্থন, এই ত্রিভুজ যখন বাংলাদেশের মাটিতে তাদের প্রভাব বিস্তার করবে, তখন দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ বদলে যাবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মতে এটি মুসলিম বিশ্বের প্রধান শক্তিগুলোর মধ্যে এক নজিরবিহীন নিরাপত্তা সমন্বয় হতে যাচ্ছে। এতদিন ভারত যে ছোট ছোট প্রতিবেশী দেশগুলোকে চাপে রেখে নিজেদের স্বার্থ হাসিল করত, এই জোট সেই সুযোগটি পুরোপুরি বন্ধ করে দেবে। দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশে শেখ হাসিনা সরকার পালানোর পর থেকেই এই নতুন মেরুকরণ দৃশ্যমান হতে শুরু করে। আগের সরকারের আমলে ভারতের সাথে যে একপাক্ষিক সম্পর্ক ছিল তা ভেঙে দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশাসন এবং সামরিক নেতৃত্ব বহুমুখী সম্পর্কের দিকে ঝুঁকছে। পাকিস্তানের সামরিক নেতৃত্বের ঘন ঘন ঢাকা সফর এবং দুই দেশের মধ্যে উষ্ণ সম্পর্ক সেই বার্তাই দিচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে, এই প্রতিরক্ষা চুক্তির খসড়া চূড়ান্ত করার জন্য দুই দেশ একটি যৌথ মেকানিজম বা কর্মপদ্ধতি তৈরি করেছে, অর্থাৎ নির্বাচনের পর কেবল আনুষ্ঠানিক স্বাক্ষরের অপেক্ষা।
এই জোটের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সন্ত্রাসবাদ মোকাবেলায় যৌথ অপারেশন। পাকিস্তান এবং তুরস্কের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে কাউন্টার টেরোরিজম অপারেশনে। বাংলাদেশ যদি এই অভিজ্ঞতার অংশীদার হয়, তবে তা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার পাশাপাশি সীমান্ত নিরাপত্তাকেও মজবুত করবে। তবে এর আড়ালে যে বড় বার্তাটি লুকিয়ে আছে তা হলো, প্রয়োজনে বড় কোনো সংঘাতের সময় এই দেশগুলো একে অপরের পাশে দাঁড়াবে। সৌদি পাকিস্তান চুক্তির সেই ধারাটি একজনের উপর হামলা মানে সবার উপর হামলা যদি বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য হয়, তবে ভবিষ্যতে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর আগে যে কোনো প্রতিবেশীকে একশো বার ভাবতে হবে। কারণ তখন তাকে কেবল বাংলাদেশের সাথে নয়, বরং পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের মতো শক্তির সাথেও পরোক্ষভাবে লড়তে হবে। ভারতের প্রতিরক্ষা দপ্তরের মাথা ব্যথার আরেকটি কারণ হল এই জোটের সম্ভাব্য বিস্তৃতি। খবর রয়েছে, আরও অন্তত আটটি দেশ পাকিস্তানের সাথে এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হতে আগ্রহ প্রকাশ করেছে। যদি এই বলয় আরও বড় হয়, তবে ভারত এই অঞ্চলে কার্যত একা হয়ে পড়বে। এতদিন নয়াদিল্লি নেবারহুড ফার্স্ট পলিসির কথা বললেও বাস্তবে তারা প্রতিবেশীদের উপর খবরদারি চালিয়েছে। এখন সেই প্রতিবেশীরা যখন শক্তিশালী মিত্র খুঁজে পাচ্ছে, তখন ভারতের ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে তাদের নিজেদের নিরাপত্তা। বিশেষ করে সৌদি আরবের মতো প্রভাবশালী দেশ যখন এই জোটের পৃষ্ঠপোষক, তখন ভারতের পক্ষে কূটনৈতিক চাপ দিয়েও এই জোট ভাঙা প্রায় অসম্ভব। বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এই সামরিক সমীকরণ চূড়ান্ত রূপ পেতে যাচ্ছে। বারো ফেব্রুয়ারি নির্বাচনের পর যে সরকার গঠিত হবে, তাদের অন্যতম প্রধান কাজ হবে এই খসড়া চুক্তিটি পর্যালোচনা করে তাতে চূড়ান্ত অনুমোদন দেওয়া। দেশের নিরাপত্তা ব্যবস্থার আধুনিকায়ন এবং প্রতিবেশী দেশের চোখরাঙানি উপেক্ষা করে মাথা উঁচু করে দাঁড়াতে এই জোটকে একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখছেন প্রতিরক্ষা পর্যবেক্ষকরা। যদিও ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট এবং রাজনৈতিক সংবেদনশীলতা রয়েছে, কিন্তু জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এই জোট বাংলাদেশের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে।